ইলন মাস্ক হলেন একজন টেক বিলিয়নিয়ার। টেসলা, স্পেস এক্সের মতো প্রতিষ্ঠানগুলোর তিনি মালিক এবং বিশ্বের শীর্ষ ধনীদের মধ্যে একজন। তবে আজকের আলোচনার বিষয়, তিনি একজন উদ্যোক্তা নন, তিনি এক রাজনৈতিক বিপ্লবী। মাস্ক একটি টুইটার পোস্টে লেখেন, Today the America Party is born to give your freedom back. এই একটি বাক্যে পুরো আমেরিকান রাজনীতিকে কাঁপিয়ে দেয়। জন্ম নেয় হাজারো প্রশ্ন, এটা কি নতুন কোনো দল? কার বিরুদ্ধে এই বিদ্রোহ? ট্রাম্পের সঙ্গেই বা কি হলো? দুবছর আগেও ট্রাম্প প্রশাসনের ঘনিষ্ঠ ছিলেন ইলন মাস্ক, সরকারি পদেও ছিলেন, এমনকি ট্রাম্পের ক্যাম্পেনেও তিনি অনুদান দিয়েছিলেন। কিন্তু সবকিছু বদলে গেল যখন ট্রাম্প পাশ করালেন বিগ বিউটিফুল বিল, যে বিলের কারণে আমেরিকার বাজেট ঘাটতি বিপজ্জনক হারে বাড়ছে। মাস্ক তার এক্স পোস্টে লিখেন, This bill will bankrupt America. তারপর তিনি একটি জরিপ করেন, সেখানে তিনি জিজ্ঞেস করেন আমেরিকায় কি নতুন কোনো রাজনৈতিক দল দরকার কিনা। আশি পার্সেন্ট লোকই বলে হ্যাঁ। আর এর পরপরই মাস্ক ঘোষণা দিলেন the America party.